আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের বড় হামলা ব্যর্থ। এরপর জানিয়ে দেব সৌদি আরবের পরমাণু উচ্চাভিলাষ নস্যাতের আহ্বান ইসরায়েলি মন্ত্রীর। এদিকে পশ্চিমবঙ্গে বোমা বিস্ফোরণে বালকের মৃত্যু। জানিয়ে দেব তুরস্কের নতুন পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে বিশ্ব নেতাদের এত উৎসাহ কেন, এরদোয়ানের গোপনীয়তা রক্ষক। এবং জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে উন্মুখ ভারত। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার রেডিও স্টেশন হ্যাক, চলল পুতিনের ভুয়া বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের বড় হামলা ব্যর্থ। রাশিয়া দখলকৃত দক্ষিণ ইউক্রেনীয় অঞ্চল দোনেৎস্কতে সোমবার অন্তত পাঁচটি হামলা চালায় ইউক্রেন। তবে বড়সড় এ হামলায় সুবিধা করতে পারেনি ইউক্রেন, ব্যর্থ হয়েছে সবগুলো হামলায় প্রতিহত করেছে মস্কো। উল্টো পাল্টা হামলায় ইউক্রেনের শত শত সেনাকে হত্যা করেছে মস্কো। সোমবার এক বিবৃতিতে এই কথা বলেছে রাশিয়া। BBC সিএনএন। যুদ্ধে রাশিয়া দখলে যাওয়া অঞ্চলগুলো পুনরুদ্ধার করার জন্য পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে ইউক্রেনীয় সেনারা। চেষ্টা চালালেও পেরে উঠছে না রুশ সেনাদের সঙ্গে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ছয়টি যান্ত্রিক এবং দুটি ট্যাঙ্ক ব্যাটালিয়নের দিয়ে দক্ষিণ ডোনেটস্কতে হামলা চালিয়েছিল ইউক্রেন। টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে তারা আরও জানায়, চার জুন সকালে শত্রুরা দক্ষিণ ডোনেটস্কোর পাঁচটি সেক্টরে বড় পরিসরে আক্রমণ শুরু করে, তবে তারা এতে সফল হয়নি। রুশ সেনাবাহিনীর দাবি, তারা দুইশো পঞ্চাশ ইউক্রেনীয় সেনাকে হত্যার পাশাপাশি ষোলোটি ট্যাঙ্ক, তিনটি পদাতিক যুদ্ধের যান এবং একুশটি সাঁজোয়া যুদ্ধযান ধ্বংস করেছে। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে রাশিয়ার দেওয়া এই বিবৃতি যাচাই করতে পারেনি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা সামরিক বাহিনীও এ মন্তব্যের কোনো পাল্টা প্রতিক্রিয়া জানায়নি। ইউক্রেনের জেনারেলের স্টাফের দৈনিক প্রতিবেদনে বলা হয়েছে, ডোনেটস্ক এবং লুহানস্ক অঞ্চলে উনত্রিশটি যুদ্ধ সংগঠিত হয়েছে। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন যে এলাকায় হামলা চালিয়েছে সে এলাকায় মস্কোর সামরিক অভিযানের দায়িত্বে থাকা chief of the general staff Valery Gerasimov উপস্থিত ছিলেন। রাশিয়ান ব্লগার ও সাংবাদিক সেমিয়ন পেগোভস সোমবারের প্রথম দিকে রাশিয়া নিয়ন্ত্রিত এলাকায় ভারী লড়াইয়ের ব্যাপারে জানিয়েছে। ইউক্রেনীয় বাহিনী ডোনেটস্ক অঞ্চলের ভেলিকা নোভোসিলকার কাছে আক্রমণ করে। ইউক্রেন কয়েক মাস ধরে রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে, সূত্র রয়টার্স।
সৌদি আরবের পরমাণু উচ্চাভিলাষ নস্যাতের আহ্বান ইসরায়েলি মন্ত্রীর। সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে খুবই আগ্রহী ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র এ ব্যাপারে সৌদি আরবকে রাজি করানোর চেষ্টা করছে, কিন্তু তবুও ইসরায়েল চায় না সৌদি আরব পরমাণু প্রযুক্তি হাসিল করুক। এমনকি ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার শর্তেও মধ্যেও বিষয়টিকে স্থান দিতে চাচ্ছে না। ইসরায়েলের জ্বালানি মন্ত্রী বিষয়টি স্পষ্টভাবেই প্রকাশ করেছেন। ইসরায়েলি জ্বালানি মন্ত্রী ইসরায়েল কাটজ সোমবার একটি টিভি চ্যানেলকে বলেন, স্বাভাবিকভাবেই ইসরায়েলের উচিত হবে না এ ধরনের বিষয়কে উৎসাহিত করা। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রহের ব্যাপারে সৌদি কর্মকর্তারা ওয়াশিংটনের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা, বেসামরিক পরমাণু কর্মসূচিতে সহায়তা এবং অস্ত্র বিক্রিতে বিধিনিষেধ প্রত্যাহারের শর্ত উত্থাপন করেছে। যুক্তরাষ্ট্র যদি সৌদি আরবকে পরমাণু প্রযুক্তি হস্তান্তর করতে চায়, তবে ইসরায়েল তাতে ভেটো দিতে পারে না। তবে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যের ব্যাপারে তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের সাথে পরামর্শ করেই সিদ্ধান্ত নিয়ে এসেছে। সৌদি আরব অনেকদিন ধরেই পরমাণু কর্মসূচি বিকশিত করার চেষ্টা করে আসছে। মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনায় সৌদি আরবের পরমাণু শক্তি ব্যবহার করা এবং সমৃদ্ধ ইউরেনিয়াম রপ্তানির কথা বলা হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের বাধার কারণে সৌদি আরব এদিক থেকে এগুতে পারছে না। তবে তারা চীন ও রাশিয়ার কাছ থেকে এ ব্যাপারে সহায়তা পাওয়ার বিষয়টিও বিবেচনা করতে পারে। সূত্র মিডল ইস্ট আই। পশ্চিমবঙ্গে বোমা বিস্ফোরণে বালকের মৃত্যু। পঞ্চায়েত নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি, কিন্তু এরই মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বোমা বিস্ফোরণের খবর সামনে এলো। এবার বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে এগারো বছর বয়সী এক বালকের। সোমবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকার বক্সিপল্লী বাইশ নম্বর ওয়ার্ডে নিহত ওই বালকের নাম রাজু রায়। জানা গেছে, সোমবার সকালে বক্সিপল্লী বাইশ নম্বর ওয়ার্ডের একটি বাথরুমে গিয়েছিল ওই বালক। কে বা কারা সেখানে বোমা লুকিয়ে রেখেছিল, অসাবধানতায় পা লাগায় বোমাটি ফেটে যায়। পরে গুরুতর জখম হয় রাজু রায়। রক্তাক্ত অবস্থায় রাজুকে সেখান থেকে উদ্ধার করে আনে স্থানীয় লোকজন। তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বোমা বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাথরুম থেকে বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে শিশুটি। ঘটনার তদন্ত নেমেছে বনগাঁ থানার পুলিশ। কে এই বোমা ওই বাথরুমে লুকিয়ে রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। এখন পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, আচমকাই একটি বিকট শব্দ শুনতে পান। প্রথমে সবাই ভেবেছিল টায়ার ফেটেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুনতে পায় গঙ্গানির শব্দ। ছুটে গিয়ে দেখেন ঝোপঝাড়ে ঘেরা একটি পরিত্যক্ত বাথরুমের সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে রাজু। তার চোখে মুখে বিশাল ক্ষত তৈরি হয়। এ প্রসঙ্গে বিজেপি নেতা ও কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর সজল ঘোষ বলেন, আর কত মৃত্যু দেখবে রাজ্য?
রোজ এখানে বোমা বিস্ফোরণ হচ্ছে, এটাই নতুন কিছু নয়, কিন্তু এভাবে শিশুদের বলি হতে হচ্ছে সেটা সহ্য করা যায় না। এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আর বলার কিছু নেই। তবে এবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে এই বোমা বিস্ফোরণ হওয়ার ফলে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার। তুরস্কের নতুন পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে বিশ্ব নেতাদের এত উৎসাহ কেন? এরদোয়ানের গোপনীয়তা রক্ষক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মন্ত্রিসভায় ঠাঁই করে নেওয়ার পর থেকেই শুভেচ্ছার বন্যায় ভাসছেন তুরস্কের নতুন পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তাকে আলাদাভাবে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Sweden, Netherlands, Bharat, Pakistan, Iran সহ বিশ্বের বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রদূত, শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা। এক যুগেরও বেশি সময় ধরে তুরস্কের গোয়েন্দা প্রধানের দায়িত্ব সামলে এবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভার নিচ্ছেন পঞ্চান্ন বছর বয়সী হাকান ফিদান। প্রেসিডেন্ট এরদোয়ান একবার তাকে নিজের সিক্রেট কিপার বা গোপনীয়তার রক্ষক হিসেবে উল্লেখ করেছিলেন। এ থেকেই পরিষ্কার ফিদানকে কেন এত গুরুত্ব দিচ্ছেন বিশ্ব নেতারা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হওয়ার পরপরই ফিদানকে অভিনন্দন জানিয়ে টুইট করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বলেছেন, ন্যাটোর গুরুত্বপূর্ণ মিত্র অংশীদারদের হিসেবে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কাজ চালিয়ে যেতে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন কোলোনা বলেছেন, ফরাসি তুর্কি সহযোগিতা শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা, বৈশ্বিক সমস্যা এবং ন্যাটোয় সংলাপ চালিয়ে যেতে শিগগিরই দেখা দেখা হবে। ফিদানকে অভিনন্দন জানিয়ে জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক বলেছেন, আমি আপনার উপর নির্ভর করছি তুর্কি জার্মান সম্পর্ক এগিয়ে নিতে এবং এই কঠিন সময়ে অংশীদার হিসেবে আমরা যে বড় চ্যালেঞ্জার মুখোমুখি হচ্ছি তা মোকাবেলা করার জন্য আপনার সঙ্গে কাজ করতে উন্মুখ। যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে উন্মুখ ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের কয়েক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র ও ভারতের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা সোমবার নয়াদিল্লিতে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করতে বৈঠক করেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং টুইট করেছেন, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সাথে আলোচনায় কৌশলগত স্বার্থের বিষয় এবং নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি অন্তর্ভুক্ত রয়েছে। সিং বলেন, ভারত যুক্তরাষ্ট্রের অংশীদারিত্ব একটি মুক্ত, উন্মুক্ত এবং নিয়ম আবদ্ধ ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, আমরা ক্ষমতা বৃদ্ধির জন্য এবং আমাদের কৌশলগত অংশীদারিত্বকে আরও সুসংহত করার জন্য যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে উন্মুখ। বৈঠকের পর অস্টিন সিং এর প্রশংসা করে বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী আমাদের দুই দেশের মধ্যে গভীর সহযোগিতা, যৌথ মহড়া এবং প্রযুক্তি ভাগাভাগির পথ প্রশস্ত করতে সহায়তা করেছেন। বাইশে জুন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সফরে যাওয়ার কথা রয়েছে মোদির। চীনকে মোকাবেলা করার প্রচেষ্টার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ভারতের সাথে সম্পর্ক গভীর করতে চায়। এই প্রতিবেদনের কিছু তথ্য এপি এবং রয়টার্স থেকে নেওয়া হয়েছে। সূত্র ভয়েস অফ আমেরিকা।
রাশিয়ার রেডিও স্টেশন হ্যাক, চলল পুতিনের ভুয়া বার্তা। রাশিয়ার বেশ কয়েকটি রেডিও স্টেশনের নিয়ন্ত্রণ নিয়েছিল হ্যাকাররা। সেই সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভুয়া বার্তাও তারা প্রচার করা হয়েছে। সীমান্তবর্তী তিন অঞ্চলের ইউক্রেনের সেনাদের আক্রমণ ও জরুরি ব্যবস্থার ঘোষণা দিয়ে পুতিনের ভুয়া ভাষণ চালানো হয়। আজ সোমবার ক্রেমলিন থেকে এই তথ্য জানানো হয়েছে। হুবহু পুতিনের কণ্ঠে দেওয়া ওই বার্তায় বলা হয়েছে, ন্যাটোর অস্ত্রে সুসজ্জিত ইউক্রেনীয় সেনারা ওয়াশিংটনের সমর্থন নিয়ে কুরস্ক, বেলগোরদ ও ব্রায়ানস্ক অঞ্চলে আক্রমণ করেছে। এ সময় সামরিক আইন, সেনা সম্মেলন এবং ওই তিন অঞ্চল থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার ঘোষণাও দেওয়া হয়। তবে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ আরও বলেছেন, এটা হ্যাক হয়েছিল, এখন ওইসব চ্যানেলের